আমি মোহাম্মদ জাহিদ, আপনারা দেখছেন জেবি ইসলামিক ইসলামিক মিডিয়া। আমার আজকে আমরা ভিডিও করতে চলেছি এই যে বর্ধমান জেলায় মুর্শিদাবাদ বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদ নির্মাণ কর নির্মাণ করতে চলেছেন, যার নাম হচ্ছে হুমায়ুন কবির। এই ব্যাপারে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করে নিজের বক্তব্য এখানেই শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। তো বলছিলাম যে আমাদের সাথে রয়েছেন মুফতি জালালউদ্দিন সাহেব, ওনার কাছে কিছু আমার প্রশ্ন যে বাবরি মসজিদ যে নতুন করে আবার আমাদের এখানে বেলডাঙ্গায় তৈরি হতে চলেছে, এ ব্যাপারে তিনি কি বলছেন, তার মতামত কি?
দেখেন, বাবরি মসজিদ সাড়ে চারশো বছরের পুরাতন মসজিদ। সেটা কংগ্রেস সরকার ছিল সে সময় কেন্দ্রে, আর রাজ্যে কল্যাণ সিং ছিল। সে সময়ের উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর তারা ঢাক ঢোল পিটিয়ে প্রচার করে সাড়ে চারশো বছরের পুরাতন মসজিদকে ধূলিসাৎ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এবং সেটা সম্পর্কে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল, সেই সুপ্রিম কোর্টের রায় পক্ষপাত দুষ্ট ছিল, তবুও মুসলমানরা সেটাকে মেনে নিয়েছিল নীরবে। কিন্তু তাদের বুকের মাঝে ব্যথা বেদনা ছিল, দুঃখ ছিল বহুদিনের, অর্থাৎ তেত্রিশ বছর ধরে এই বেদনা বা দুঃখ বয়ে নিয়ে বেড়াচ্ছিল। তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির বেলডাঙ্গায় তিনি বাবরি মসজিদ নির্মাণের জন্য দিনক্ষণ ঠিক করে রেখেছিলেন ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই তেত্রিশ বছরে পশ্চিমবাংলার সরকার বিভিন্নভাবে, অর্থাৎ বর্তমান যে টিএমসি সরকার রয়েছে, বিভিন্নভাবে এরা এই দিনটাকে উদযাপন করে থাকে, সংহতি দিবস হিসাবে তারা প্রকাশ বা প্রচার করে থাকে বা পালন করে থাকে। এতেই মুসলমানরা তাদের ক্ষোভ, দুঃখ যে দূর হবে সেটা নয়। মুসলমানরাকে স্বাধীনতার পর থেকে নিয়ে কংগ্রেস, বামফ্রন্ট, বর্তমান টিএমসি সরকার এরা দাস করে রেখেছে, তারাকে খেলার ফুটবল করে রেখেছে। কখনো এদিকে লাথি মারলে ওই বাড়ি যায়, কখনো ওই বাড়ির লাথি মারলে এই বাড়ি আসে। এইভাবে মুসলমানরা নিজস্ব প্ল্যাটফর্ম না তৈরি করে পরের আনুগত্য করে তারা এই স্বাধীনতার এই উনআশি বছর কাটিয়েছে। বর্তমানে যে দু হাজার পঁচিশ সালের বাবরি মসজিদ তৈরি করার পরিকল্পনা হুমায়ুন কবির সাহেব করেছেন, এ সম্পর্কে অনেক চেঁচামেচি হচ্ছে যে বাবরের নাম দিয়ে কেন মসজিদ হবে, সেটার অসুবিধা কি আছে? আমি মসজিদ করতে পারি, মাদ্রাসা করতে পারি, ঈদগাহ করতে পারি, এটা নিয়ে চেঁচামেচি করে তো কোনো লাভ নেই। কারণ আমার যে সংবিধান, ভারতীয় সংবিধান, সেটা আমাকে রাইট দিয়েছে। তাহলে সেখানে যদি বাবরের নাম দিয়ে, যে যেহেতু বাবরি মসজিদ সম্রাট বাবরের তৈরি করা সেই মসজিদ সাড়ে চারশো বছর পুরাতন মসজিদটাকে গুঁড়িয়ে দেওয়া হলো, সেই নাম দিয়ে যদি মসজিদ তৈরি করা হয় তাহলে এখানে আপত্তির কিছু নেই। যে সম্পর্কে হাইকোর্ট ক্লিন চিট দিয়েছে হুমায়ুন কবিরকে যে আমাদের আপত্তির কিছু নেই এবং এই জমি সম্পর্কে কোনো রকমের ক্লেম নেই, অতএব মসজিদ নির্মাণ অবশ্যই অবশ্যই হবে। হুমায়ুন কবির সাহেব তিন বছর সময় নিয়েছিলেন, কিন্তু এখন দেখা যায় যে খুব তাড়াতাড়ি বোধহয় মসজিদ কমপ্লিট হবে। কারণ মুসলমানরা নিজেদের অর্থ দিয়ে নিজেদের অর্থ দিয়ে তারা হুমায়ুন কবিরকে সাহায্য করছেন। কেউ লাখ টাকা, কেউ কোটি টাকা, কেউ আরও বেশি কোটি টাকা দিয়ে সাহায্য করছেন। তো এই ব্যাপারে মসজিদ খুব তাড়াতাড়ি হবে বলে আশা করছি। এবং বেলডাঙ্গার মাটিতে, মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে যে মসজিদটা হচ্ছে, এতে আমরা গর্বিত। এই জন্য গর্বিত যে হুমায়ুন কবিরের মতো একজন ব্যক্তিত্ব, যিনি জীবনের পরোয়া করেন না, যিনি জীবনের আগামী বাইশ তারিখে হুমায়ুন কবির সাহেব একটা নতুন দল গঠন করার ব্যাপারে জনসমক্ষে প্রচার করেছেন যে বাইশ তারিখের পরে দেখা যাবে। হুমায়ুন কবির সাহেবকে অনুরোধ করব যে নতুন দল গঠন না করে আইএসএফ এ যোগ দিয়ে মুর্শিদাবাদের নেতৃত্ব আপনি গ্রহণ করেন। আপনার পেছনে মুর্শিদাবাদের তথা বাংলার সংখ্যালঘু মানুষেরা আপনার পেছনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলার সংখ্যালঘু মানুষরা আপনার পেছনে থাকবে, তারা খুঁজে পাবে নিজেদের আস্তানা, নিজেদের কুড়ে ঘর খুঁজে পাবে। আজকে টিএমসির যেই সিএম আছে, চিফ মিনিস্টার আছে, মুখ্যমন্ত্রী আছে, এ আগাগোড়ায় মিথ্যাচার করেছে মুসলমানদেরকে নিয়ে। অতীতেও বাম সরকার মিথ্যাচার করে তাদের ঘাড়ে পা রেখে শাসন করেছে চৌত্রিশ বছর। তার আগে ত্রিশ বছর কংগ্রেস শাসন করেছে মুসলমানদের ঘাড়ে পা দিয়ে পশ্চিমবাংলায়। তখন কিন্তু মুসলমানরা এতটা বুঝেনি। এই মমতা আমাদের আমাদের টাকা দিয়ে, আমাদের অর্থ দিয়ে, হ্যাঁ, ইমামদেরকে যে আড়াই হাজার টাকা ভিক্ষার একটা এ দিয়েছে, ঝুলি দিয়েছে, হ্যাঁ, তাকে কোনো মতেই সমর্থন করা যায় না। কারণ আমাদের ফান্ড থেকে এক একটা ইমামকে যদি বিশ হাজার টাকা করে দেওয়া হয়, তবুও আমাদের ফান্ড, ওয়াকফ সম্পত্তি যে ফান্ড, সে ফান্ডের কমতি হবে না। তো এখানে বারে বারে ধোকা দিয়েছে। মাদ্রাসা করব বলে দশ হাজার মাদ্রাসা করব বলে সে ওয়াদা করেছিল, দশ হাজার তো দূরের কথা, দশটা মাদ্রাসাও সে তৈরি করেনি। এই ব্যাপারে যারা টিএমসির মুসলিম নেতা রয়েছে তারা পোষা ঘুঘুর মতো কাজ করছে। পোষা ঘুঘু যেমন পোষা ঘুঘু যেমন বনের ঘুঘুগুলোকে ধরতে গিয়ে ওই ঘুঘু ধরার লোকটা পোষা ঘুঘু নিয়ে যায়, তারপর খাঁচার মধ্যে তাকে রেখে দূরে বসে থাকে ওই বনের ঘুঘু ধরার জন্য। দেখা গেল যে ওই পোষা ঘুঘুটা ঘু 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 করে ডাক ডাক দেয়, তখন বনের ওই অচেনা ঘুঘুগুলা ডাকে আসে, তার ডাকে সাড়া দেয় যে আমার স্বজাতি কোথা থেকে ডাকছে। আজকে বিভিন্ন দল বিভিন্ন দল শুধু টিএমসি নয়, অতীতেও এর আগে বিভিন্ন দলের মুসলিম এলাকাতে, মুসলিম অধ্যুষিত এলাকাতে মুসলিম প্রার্থী দিয়ে তারা মুসলমানদের ক্যাপচার করেছে, ভোট টেনেছে। ভোট নেওয়ার পরে তেজপাতার মতো ব্যবহার করেছে। তেজপাতা, হ্যাঁ, তেজপাতা যেমন রান্নাতে দিয়ে সে তেজপাতা উঠে ফেলে দেওয়া হয়, তার প্রয়োজন শেষ হয়ে যায়। মুসলমানদের সাথে এরকম ব্যবহার অতীতও করেছে, বর্তমান যে মুসলমানদের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন মমতা ব্যানার্জি, সে মমতা ব্যানার্জি মুসলমানদের ফাঁকি দিয়েছে। এই জিনিসটা আমরা যতক্ষণ না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো উন্নতি হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা অনেক চেঁচামেচি করেছি, আমরা চেয়েছি যে পার্সেন্টেজ অনুযায়ী আমাদের চাকরির ব্যবস্থা করা হোক, সমস্ত সেক্টরে চাকরিতে মানে রিজার্ভেশন দেওয়া হোক, কিন্তু কোনো সরকার কর্ণপাত করেনি। ইমামেরা মমতার দালালি করেছে। আজকে ইমামেরা বুঝতে শিখেছে যে না, আমাদেরকে ব্যবহার করে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে আর আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। আজ এসআইআর করতে দেব না, কাল এনআরসি করতে দেব না, আমি ওয়াকাফ বিল নিয়ে আন্দোলন করতে দেব না। আজকে মমতাকে জবাব দিতে হবে, উচিত জবাব। মুসলমানরা এই পশ্চিমবাংলার সংখ্যালঘুরা উচিত জবাব যদি দেয় যে দিল্লিতে গিয়ে ভোট চাও, বাংলায় ভোট চাওয়া তোমার কোনো অধিকার নেই, মুখের সামনে এই কথাটা যদি বলতে পারে, উচিত জবাবটা দিতে পারে, হ্যাঁ, তাহলেই কৃতকার্য হবে মুসলমানরা। কিন্তু দুঃখের বিষয়, কিছু চাটুকার থাকে, পাঁচাটা মানুষ থাকে, ওই পোষা ঘুঘুর মতো বনের ঘুঘু ধরার জন্য এই লোকগুলোকে দালাল হিসাবে চিহ্নিত করা আমাদের প্রয়োজন। আজকে আমাদের মধ্যে থেকে রয়েছেন মিনিস্টার রয়েছেন, কেউ এমএলএ রয়েছেন, তারা এই ওয়াকফ নিয়ে কোনো মুখ খোলেনি, কারণ দিদির কাছে তাদের টিকিটা বাঁধা আছে। দিদির কাছে টিকিটা বাঁধা থাকার কারণে তারা মুখ খুলতে পারে না। আর নওশাদ সিদ্দিকীর টিকি কোথাও বাঁধা নেই, যার ফলে নওশাদ সিদ্দিকী সমস্ত কিছু বিধানসভার যে কার্যক্রম সমস্ত কিছু সে আউট করে দিচ্ছে, বাইরে প্রচার প্রকাশ করে দিচ্ছে। তার জন্যই টিএমসির শওকত মোল্লা, মাস্তান গুন্ডা শওকত মোল্লাকে দিয়ে ভাঙড়ের বিধায়ক তথা টিএমসির বিধায়ক মানে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে মানে হত্যা করার বা খুন করার অপচেষ্টা করে যাচ্ছে। এই জন্য আমাদের সতর্কতা হবে। বাংলা সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ যে যেমন বাবরি মসজিদ করায় আমাদের সমর্থন থাকবে, আমরা আমাদের নিজের জায়গায় নিজের টাকায় বাবরি মসজিদ মানে করব, তেমনই মমতাকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলারও আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন এবং সংখ্যালঘু মুসলিমরা যেন ঐক্যবদ্ধ হয়ে নিজের ঘরে যেন তারা ফিরে আসে, নিজের প্ল্যাটফর্ম যেন তারা খুঁজে পায়। আর হুমায়ুন কবির আইএসএফের যোগ দিয়ে যদি মানে মুর্শিদাবাদের মানে নেতৃত্ব গ্রহণ করে, হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে বাংলার সংখ্যালঘু মানুষেরা অর্থাৎ শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব থেকে নিয়ে অনেক মানে মানে সংখ্যালঘু রয়েছে মুসলিম সহ, তারা তাদের সাথে থাকবে। ন্যায় ইনসাফের ভিত্তিতে যদি আমরা সচেতন হই, তার ডাক দিই, তার জন্য আমরা যদি আহ্বান করি তো ইনশাল্লাহ আমাদের সাথে তারা থাকবে বলে আশা করছি।
বন্ধ করে।